আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমরা হিরোর অথরাইজ শোরুম এবি অটোসে। এবি অটোসে সবগুলো বাইক আছে, হিরো কোম্পানির যতগুলো বাইক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সবগুলো বাইক অ্যাভেলেবল আছে। আর চলছে ঈদুল আজহার ঈদ অফার, আর ঈদ অফার মানেই হিরো বাইক। হিরো বাইকে থাকতেছে কিস্তি সুবিধা, সাথে থাকতেছে ঈদ অফার, দুটা মিলাই আরো জমজমাট ঈদের খুশি। সব খুশিকে সব খুশিকে মিলাতে গিয়ে আজকে আমরা এসেছি এবি অটোতে, জানবো শাওন ভাইয়ের কাছ থেকে কি কি প্রাইস আপডেট থাকতেছে, ঈদে কি কি খুশির অফার থাকতেছে, আর সাথে থাকতেছে কিস্তির অফার। কিস্তির অফার নিতে গেলে পরে আর কি কি ডকুমেন্টস জমা দিতে হতে হবে, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা থাকতেছে খুবই স্পেশাল। আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো চলে যাচ্ছি শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, যে গরম করছে মানে গা ঘামা থামানো যাচ্ছে না ভাইয়া। আহ, আপনার অবস্থা তো সাংঘাতিক হয়ে গেছে। আহ, তারপর কথা হলো ঈদ অফার চলতেছে, আর সাথে যাচ্ছে আবার কিস্তি সুবিধা।
হ্যাঁ অবশ্যই ঈদ অফার চলতেছে, সাথে আছে কিস্তির সুবিধা এবং ঈদের অফার, কিস্তিতে ইএমআই সবকিছু সুবিধা কিন্তু পেয়ে যাবেন হিরো শোরুম রামপুরাতে আসলে। আর আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টিভি সেন্টারের উল্টা পাশে তিনশো চুরানব্বই ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা।
শাওন ভাই একটা প্রশ্ন ছিল, আহ, একটা ভালো বাইক বলতে কি বোঝান, মানে তিন কথায় উত্তর দিবেন।
জি অবশ্যই ভাই। একটা ভালো বাইক বলতে আপনার তিনটা জিনিস মাথায় রাখতে হবে। অবভিয়াসলি তার হচ্ছে পারফরমেন্স, ব্রেকিং কন্ট্রোলিংটা, এছাড়া আপনার ফুয়েল কনজাম্পশন যেটা আপনার তেলে সাশ্রয়ী হবে, এছাড়া আপনি চালায় রাইডিং কমফোর্টটা ডিপেন্ড করে একটা বাইকের উপর।
তো শাওন ভাই আপনি যে তিনটা জিনিস বললেন, এটা কি হিরো বাইকে আছে?
অবশ্যই ভাই হিরো বাইক আছে, কারণ একমাত্র হিরো বাইকে কিন্তু আপনার ফাইভ ইয়ার্স ইঞ্জিনে ওয়ারেন্টি পাবেন। সো আপনার কিন্তু পারফরমেন্সটা অবভিয়াসলি এখানে সলিউশন হয়ে যাচ্ছে। এছাড়া আপনার দেখা যাচ্ছে যে ফুয়েল কনজাম্পশন সবচেয়ে কম একমাত্র হিরোতে কিন্তু আপনার স্প্লেন্ডার প্লাস, আমাদের হান্ড্রেড সিরিজ যে বাইকগুলো আছে, এইচ এফ ডিলাক্স, আপনি কিন্তু ঢাকা সিটিতে বেশি মাইলেজ পেয়ে যাবেন।
তো শাওন ভাই তাহলে আমরা ঈদ অফারে আপনার প্রাইস গুলো জানবো এখন এক এক করে।
অবশ্যই ঈদ অফারের প্রাইসগুলো জানবেন।
তো ভিউয়ার্স, আমরা কিস্তি সুবিধা নিতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে এগুলো আমরা ভিডিও শেষে বলবো। তো প্রথমে আমরা প্রাইস আপডেট গুলো জানি নেই, ঈদে কি কি অফার থাকতেছে। তো শাওন ভাই তাহলে শুরু করি।
ঈদের ফার্স্ট টাইমে আমাদের দেখা যায় আমাদের Hero four V thriller four V যেটা আছে, এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস দুই লাখ পঁচাত্তর হাজার। এটাতে কিন্তু আপনার যখন বাইকটা লঞ্চ হয় তখন থেকে বিশ হাজার টাকা অফার চলতেছে, মাত্র দুই লাখ পঞ্চান্নতে পেয়ে যাবেন।
এটা কি ডুয়াল চ্যানেল এবিএস না single channel?
Single channel A B S, F I A B S, B S six, four valve engine. এছাড়া কিন্তু আপনার সামনে আছে আপস অ্যান্ড ডাউন সাসপেনশন, সিটের পার্থক্য আছে, এছাড়া আপনার গিয়ার ইন্ডিকেটর দেওয়া আছে। তো আপনার টু বি এবং ফোর বির মধ্যে একটা বিস্তর পার্থক্য আছে কিন্তু।
হ্যাঁ,
এরপর আপনার দেখতে পাচ্ছেন আমাদের যেটা হিরোর আপনার হাঙ্কে যেটা আপনার ডবল ডিস্কের রেগুলার মডেল তার যে ভার্সনটা এটা পাচ্ছেন, এটাতে কিন্তু আপনার বর্তমানে কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন এক লাখ সাতাশি হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন ইগনিটরটা, ইগনিটর এক্স এক্স এফবি যেটা আছে, এটা কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এটা কিন্তু প্রাইস পাচ্ছেন রেগুলার প্রাইস এটা এক লাখ বাষট্টি হাজার টাকা এবং ঈদ অফারে পাচ্ছেন মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
ইগনাইট তো একশো পঁচিশ সিসি না?
একশো ছাব্বিশ সিসি।
একশো ছাব্বিশ সিসি, তার নাম্বার হলো ল ল সিরিয়াল।
জি হ্যাঁ, ল সিরিয়ালের নাম্বার হবে।
ওয়াও, হ্যাঁ।
এরপরে কিন্তু দ্বিতীয়, এরপর দেখতেছেন হাঙ্গের সিঙ্গেল ডিস্ক এডিশনটা আছে। এটা কিন্তু আপনার ম্যাট কালার এডিশনে দুইটা কালার পেয়ে যাবেন, ম্যাট ব্লু এবং ম্যাট রেড, দুইটা কালারই আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এবং এটার বর্তমান কিন্তু প্রাইস চলতেছে এক লাখ আশি হাজার টাকা।
তারপর ভাই কোনটা দেখবো আমরা?
তারপর আসছে আমাদের হান্ড্রেড সিসির মধ্যে হিরো ফ্যাশন এক্সপো এক্সটেক বাইকটা। এই বাইকটা কিন্তু আপনার রেগুলার প্রাইস পেয়ে যাচ্ছেন এক লাখ সাতচল্লিশ হাজার টাকা এবং ঈদ অফারে ছয় হাজার টাকা অফার দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ একচল্লিশ হাজার টাকায়।
এক লাখ একচল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ হাজার।
এটা একশো দশ সিসির ইঞ্জিন,
একশো দশ সিসির আপনার মিটারটা full digital light, L E D, Xtec connectivity, U S B charging system, I B S braking. So এক কথায় কিন্তু একশো দশ সিসি বাইকের মধ্যে একটা বেস্ট বাইক পাবেন এটা, Smart bike.
মানে smart bike. Okay, next তারপর আমরা চলে আসবো কি গ্ল্যামারে।
এরপরে আমাদের আছে গ্ল্যামার আছে, গ্ল্যামার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ একচল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক লাখ উনচল্লিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা এবং ঈদ অফারে এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট নয় হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে কিন্তু পেয়ে যাবেন মাত্র এক লাখ চল্লিশে।
নয় হাজার টাকা, বা কিস্তি সুবিধা নিলেও তো ডিসকাউন্ট থাকতেছে।
অবশ্যই কিস্তি সুবিধাতে নিলেও আপনি ডিসকাউন্ট পাবেন। আর আমাদের প্রত্যেকটা বাইক হান্ড্রেড সিসি যে বাইকগুলো আছে সেগুলো মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আঠারো মাসে কিস্তি নিতে পারবেন। ফ্যাশন এক্সপো চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আঠারো মাসে কিস্তি নিতে পারবেন রেজিস্ট্রেশন সহ। এছাড়া গ্ল্যামার কিন্তু পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আঠারো মাসের কিস্তি সুবিধা।
আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের আছে যেটা স্প্লেন্ডার প্লাস স্পেশাল এডিশন, এটা কিন্তু রেগুলার প্রাইস আপনার এক লাখ একুশ হাজার টাকা এবং ঈদ অফারে কিন্তু পেয়ে যাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
তার মানে এখানে পাওয়া যাচ্ছে ছয় হাজার টাকা ডিসকাউন্ট,
ছয় হাজার টাকা অফার পেয়ে যাচ্ছেন, সাত হাজার টাকা অফার পেয়ে যাচ্ছেন।
সাত হাজার টাকা
এবং এটাতে কিন্তু আপনার রেগুলার আপনার এই বাইকটা কিস্তি যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন সহ কিন্তু পেয়ে যাবেন
মাত্র। আচ্ছা, রেজিস্ট্রেশন সহ যে প্রাইসটা আসবে সেটা মিলে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ শাওন ভাই,
এরপরে কিন্তু আমাদের হাঙ্কে যেটা রেগুলার মডেলের রেড কালারটা আছে, আর এই বাইকটা কিন্তু কিস্তি নিতে হলে কিন্তু আপনাকে দিতে হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের রেজিস্ট্রেশন সহ পাবেন। এছাড়া হাঙ্কে সিঙ্গেল ডিস্ক কিন্তু নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের রেজিস্ট্রেশন সহ কিস্তি নিতে পারবেন। এছাড়া কিন্তু ইগনিটর রেড কালারটাও আপনি ডিসপ্লে দেখতে পাচ্ছেন। সো এক কথায় কিন্তু আপনার হিরো শোরুম রামপুরাতে কিন্তু আসলে কিন্তু প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। হিরোর প্রত্যেকটা গাড়ি এবি অটো টু রামপুরাতে পেয়ে যাবেন,
মানে মানে আপডেট মডেল সহকারে আগের যে মডেলগুলো সবগুলো মডেল।
সবগুলো পেয়ে যাবেন যে কালারই চান।
তো ভিউয়ার্স, আপনারা জানতে পারতেছেন যে আপনি যদি আপডেট মডেল না নিয়ে আগের কোনো মডেল চাচ্ছেন, সেগুলো কিন্তু এবি অটোতে এই মুহূর্তে উপস্থিত আছে।
এরপরে কিন্তু আমাদের স্কুটি আছে, স্কুটি কিন্তু আপনি এখানে মায়েস্ট্রো দেখতেছেন, মায়েস্ট্রো পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে। আর মায়েস্ট্রো বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা এবং এই বাইকটা কিস্তি নিতে হলে আপনাকে দিতে হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট। পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আঠারো মাসের কিস্তি সুবিধাতে নিতে পারবেন। এবং এটা কিন্তু দুটা কালার আছে, ম্যাট রেড এবং ম্যাট ব্লু। এছাড়া কিন্তু কাছে প্লেজার রিফ্রেশ এডিশনটা কিন্তু পেয়ে যাবেন, ওটার প্রাইস এক লাখ তেপান্ন হাজার পাঁচশো, ওটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এরপরে কিছু আছে আমাদের কিন্তু হিরো থ্রিলারের টু ভিটার কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা হোয়াইট কালার, বর্তমানে হোয়াইট কালারে অ্যাভেলেবল। আর এই বাইকটাতে কিন্তু রেগুলার প্রাইস এক লাখ বারো হাজার, ঈদ উপলক্ষে এটাতে থাকছে দশ হাজার টাকার ডিসকাউন্ট। আর ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন মাত্র দুই লাখ দুই হাজার টাকা, দুই লাখ দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই লাখ দুই হাজার টাকায়।
এছাড়া কিন্তু এটা মাত্র সত্তর হাজার টাকা Down payment দিয়ে কিন্তু দুই বছরের রেজিস্ট্রেশন সহ চব্বিশ মাসের কিস্তি সুবিধাতে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। স্প্লেন্ডার প্লাসের আইবিএসটা আছে, এটা কিন্তু রেগুলার প্রাইস এক লাখ বাইশ হাজার, অফার প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র এক লাখ ষোলো হাজার টাকায়। এছাড়া কিন্তু স্প্লেন্ডার এক্সটেক যেটা আছে এটা কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন, এটা রেগুলার প্রাইস এক লাখ বত্রিশ, অফার প্রাইস এক লাখ সাতাশ হাজার টাকা। এছাড়া আমাদের যারা হান্ড্রেড সিসি কিন্তু আপনার এইচএফ ডিলাক্স ব্ল্যাক কালারটা আছে, রেড কালারটা আছে, এটা কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ এগারো এবং অফার প্রাইস কিন্তু পেয়ে যাবেন এক লাখ ছয় হাজার টাকায়।
তা আর এই ছোট গাড়িগুলো তো সবগুলো তিরিশ হাজার টাকা নেওয়া যাবে।
অবশ্যই মাত্র এই বাইকগুলো সবগুলো মাত্র তিরিশ হাজার টাকা Down payment দিয়ে দুই বছরের রেজিস্ট্রেশন সহ কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তি নিতে পারবেন।
কিস্তিতে নিলে কি কি পেপারস লাগতেছে?
কিস্তি নিতে হলে আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে চাকরিজীবী, ব্যবসা অথবা বাড়ি মালিক হতে হবে। চাকরিজীবী হলে আপনার লাগবে স্যালারি সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, চেকের পাতা, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি। এছাড়া যারা বাড়ি মালিক আছে বাড়ির দলিলের ফটোকপি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, চেকের পাতা লাগবে, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি। আর যারা ব্যবসায়ী আছে তাদের জন্য trade licence update copy, last ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, চেকের পাতা, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি। এছাড়া কিন্তু আমাদের শোরুম থেকে ইএমআই সুবিধাতে কিন্তু বাইক নিতে পারবেন।
ইএমআই তেও আছে।
জি অবশ্যই।
গ্যারান্টার লাগে না যদি আমরা কিস্তিতে নেই?
শুধুমাত্র থ্রিলার বাইকের ক্ষেত্রে গ্যারান্টার লাগে, আর কোনো বাইকের ক্ষেত্রে আমাদের কোনো গ্যারান্টার লাগে না।
লাগে না। ভাই আপনারা রেজিস্ট্রেশন কতদিনের মধ্যে করে দেন?
রেজিস্ট্রেশন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের শোরুম থেকে ক্যাশে বাইক নিলে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টায় রেজিস্ট্রেশন পেয়ে যাবেন।
চব্বিশ ঘন্টার ভিতরেই। ও, তাহলে অনেক বড় সুবিধা।
জি অবশ্যই ভাই।
তো ভাইয়া লাস্টে আবার একবার আপনার অ্যাড্রেসটা বলে দিবেন প্লিজ।
তো অবশ্যই আমাদের লাস্টে ভিডিও শেষে আপনার অডিয়েন্সের জন্য আমাদের শোরুম খুঁজে পাওয়ার জন্য আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিই। আমাদের শোরুমের নাম হচ্ছে এবি অটো ট্রাস্ট রামপুরা ব্রাঞ্চ, আর ঠিকানা তিনশো চুরানব্বই ডিআইটি রোড, পশ্চিম রামপুরা, ঢাকা, টিভি সেন্টার ঠিক উল্টা পাশে।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো ভিউয়ার্স আমরা জেনে নিলাম প্রত্যেকটা আপডেট প্রাইস, আর তার সাথে আছে অফুরন্ত বাইকের সমারোহ। দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো চয়েসের মডেলটি আপনি যদি চয়েস করতে চান হিরো বাইকের কোনো বাইক, তাহলে অবশ্যই চলে আসতে পারেন এবি অটোতে। ডিসক্রিপশনে দেখছেন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আর এছাড়াও আপনারা সরাসরি এসে সচক্ষে দেখে দেখে আপনার বাইকটি ক্রয় করতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাইকে শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।